প্রেম কখনো একতরফা হয় না, একতরফা হয় ভালোবাসা।
কিরকম?
একটা ছেলে যখন একটা মেয়েকে একতরফা ভালোবাসে, অথবা একটা মেয়ে যখন একটা ছেলেকে একতরফা ভালোবাসে, তখন সেটা শুধুই ভালোবাসা।
তাহলে ভাই প্রেম কোনটা?
যখন দুজন দুজনকে ভালোবাসে তখন ভালোবাসা প্রেমে পরিণত হয়।
তাহলে ভাই প্রেম ও ভালোবাসার ভিতরে পার্থক্যটা কি?
পার্থক্য হলো ভালোবাসা একতরফাও হয়, প্রেম কখনো একতরফা হয় না।
ভাই আমাকে প্রেম করার দু একটা টিপস দেন না, কিভাবে একটা মেয়েকে পটাতে হয়।
আরে আমি নিজেই তো জানি না, তোকে কি টিপস দিব। তবে এটুকু জানি, সত্যিকারের ভালোবাসাকে চিনতে মেয়েরা বড় বেশি ভুল করে।
কিরকম?
তুই যখন কাউকে সত্যি ভালোবাসবি তখন দেখবি তুই তোর ভালোবাসার মানুষকে সহজেই জয় করতে পারছিস না। আর যখন তুই সময় কাটানোর জন্য প্রেম করবি তখন দেখবি তোর প্রেমটা সহজেই হয়ে গেছে।
এটা তো ছোটবেলা থেকে শুনে আসছি, সত্যিকারের ভালোবাসাকে খুব সহজে জয় করা যায় না।
সত্যিকারের প্রেম শুধু বইয়ের পাতায় আর সিনেমার পর্দায় দেখা যায়, বাস্তবে খুঁজে পাওয়া যায় না।
ভাই একটা সত্যিকারের কথা বলেন তো, আপনি এ পর্যন্ত জীবনে কয়টা প্রেম করছেন?
প্রেম আমি যে কটাই করি না কেন, মন থেকে শুধু আমি একজনকেই ভালোবেসেছি। বিনিময় কি পেয়েছি জানিস?
কি পেয়েছেন?
পেয়েছি প্রতারণা আর অবজ্ঞা। আমার বিশ্বাসকে বারবার ভাঙা হয়েছে।
কি বলছেন ভাই?
এখনো বিশ্বাস করতে কষ্ট হয়, যাকে আমি এত ভালোবেসেছি সে আমার সাথে এত বড় প্রতারণা করেছে।
ভাই আপনার জীবনে সত্যিকারের প্রেমের গল্পটা শুনতে আমার খুব ইচ্ছা করছে।
এই গল্পের মধ্যে যতটা না ভালোবাসা, তার চেয়ে অনেক অনেক বেশি প্রতারণা আর অবিশ্বাস। এই গল্প শুনতে তোর ভালো লাগবে না।
ভাই তবুও শুনতে চাই।